ভাই, আজকে বাংলাদেশের দিকে তাকান, বিশ্বের দিকে তাকান, আপনি একটাবার হিসাব করে দেখেন, তামাম পৃথিবীতে প্রায় 150 কোটি মুসলমান। আপনি হিসাব করলেই দেখবেন, আজকে বিশ্বের দিকে তাকালেই দেখতে পাবেন শুধুমাত্র মুসলমানেরা আজকে নির্যাতনের শিকার হয়। আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছি আমি? ঠিক। প্রায় 500 বছর ঐতিহ্য বাবরি মসজিদ। আপনি ইতিহাস মানে পৃথিবীর ইতিহাসে এরকম কোন নজির নাই, এরকম কোন ঘটনা নাই যে একটা মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছি না ঠিক? আজকে মসজিদ ভেঙে মন্দির তৈরি করে পৃথিবীর ইতিহাসে ইতিহাস স্থাপন করতে চাচ্ছে। আজকে মুসলমানরা একেবারে ঝিমিয়ে আছে। কথা বলেন, ঠিক বলছেন না বেঠে? ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ওই সভ্যতার মানুষগুলো আর্তনাদ করেছিল, এমন একজন নিরাপত্তার ব্যক্তির দরকার যে ব্যক্তি তাদের অভিভাবক হিসাবে দাঁড়াবেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীকে ওই সভ্যতায়, ওই জাহেল সভ্যতায়, ওই মাজলুমদের আর্তনাদের কারণে আল্লাহ তাআলা শুধুমাত্র মক্কা মদিনার জন্য নয়, শুধুমাত্র মুসলমানদের জন্য নয়, আমার আল্লাহ জানায় দিলেন, ওগো নবীজি, আমি তোমাকে প্রেরণ করলাম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি তোমাকে গোটা বিশ্ব জাহানের জন্য রহমতের নবী হিসেবে তোমাকে আমি প্রেরণ করলাম। আমার বিশ্ব নবীর বয়স যখন মাত্র 17 বছর, আমি নিজেও ইসলামের ইতিহাস পড়াই, সেখানেও আমরা যারা পড়াই তারা জানতে পারবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র 17 বছর বয়সে তিনি চিন্তা করলেন কিভাবে এই মাজলুমদের পাশে দাঁড়ানো যায়, এই মাজলুম মানবতার কল্যাণ কিভাবে নিশ্চিত করা যায়। এজন্য তিনি চিন্তায় ব্যস্ত, মহাব্যস্ত হয়ে পড়লেন। এমন একটি সভ্যতায় 17 বছর বয়সে রাসূল ওই সময়ের যুব সমাজদেরকে নিয়ে সুন্দর একটি সংগঠন দাঁড় করালেন, যার নাম হিলফুল ফুজুল। হিলফুল ফুজুলের অনেকগুলো কর্মসূচি, তার মূল কর্মসূচি হলো এটি। তাদের সিদ্ধান্ত হলো, আমরা এই সভ্যতার যারা মাজলুম, যারা অত্যাচারিত, যারা নিজের জীবনটা নিয়ে সন্দিগ্ধ রয়েছে, নিজের জীবনকে নিয়ে যারা ঝুঁকিপূর্ণ জীবন যাপন করে, আমরা এই সংগঠনের যারা সদস্য হব, আমরা এই সংগঠন যারা পরিচালনা করব, আমরা তাদের নিরাপত্তার বিধান করব, তাদেরকে আমরা আশ্রয় দেব। আমার বিশ্ব নবী 17 বছর বয়সে এই আন্দোলন করলেন, এই সংগঠন দাঁড় করালেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর বয়সে তিনি বাস্তবায়ন করতে পারলেন না। কেনই বা পারবেন? আমরা প্রত্যেকেই একটা করে মোবাইল চালাই। এই মোবাইল যখন আমি আপনি কিনতে যাব, মোবাইল কেনার পর দাম যখন ফাইনাল হয়ে যায়, দোকানদার আমায় একটা মোবাইল দেয়, একটা ব্যাটারি দেয়, একটা চার্জার দেয়। এখানে এই ব্যাটারি দেওয়ার কারণে শেষ করে দেয় না। এই দোকানদার একটা সুন্দরভাবে একটা বক্স সাজায় দিয়ে ব্যাগ বক্সের ভিতরে সুন্দর একখানা গাইড বুক দেয়। কথা বলেন, দেয় কি দেয় না? আরো জোরে বলেন, দেয় কি দেয় না? এই যে গাইড বুকখানা দেয়, গাইড বুক পড়লে কি সওয়াব পাওয়া যাবে নাকি? জোরে বলেন, পাওয়া যাবে? পাওয়া যাবে না। তবে এই গাইড বুক দেওয়ার পিছনে কারণ হলো, আমি এই মোবাইলটা নতুন চালাচ্ছি, এই মোবাইল কিভাবে চালাবো, কিভাবে মেসেঞ্জারে মেসেজ পাঠাবো, কিভাবে আমি ভিডিও দেখব, কিভাবে মোবাইলের ব্যাটারিটা লাগাবো, সুন্দর সিনারি দেওয়ার মাধ্যমে ওই বইখানাতে সুন্দর সাজেশন করা আছে। কেন করা আছে? যাতে করে দোকানদারের কাছে কোনোভাবে আসতে না হয়, যিনি কিনলেন তার জন্য সহজ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 17 বছর বয়সে আহ্বান করলেন, যেমনি ভাবে একটা মোবাইল চালার জন্য গাইড বুক দেওয়া হয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। কান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, জিনকে সৃষ্টি করেছেন দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য। অস্বীকার করার সুযোগ আছে ভাই? জোরে বলেন, আছে? নাই। তাহলে একটা মোবাইল ফোন সাধারণ 2000 টাকা 3000 টাকা দামের একটা মোবাইল, সেইখানে যদি আবার গাইড বুক দেওয়া থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে। আল্লাহ তাআলা এই মানব জাতিকে কিভাবে পরিচালনা করবেন আল্লাহ গাইডলাইন দিবেন না? জোরে বলেন, জোরে বলেন, দিবেন না? ভাইরা আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 17 বছর পর্যন্ত কোনো পরিবর্তন নিয়ে আসতে পারলেন না, কোনো গাইড বুক তখন পর্যন্ত আসেনি। রাসূলের বয়স যখন 40 বছর 6 মাস 12 দিন, আর রাহিকুল মাখতুম পড়ে দেখবেন সেখানে রাসূলের বয়সটা সেখানে এভাবে উল্লেখ করা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মহা টেনশন, মহা চিন্তায় ব্যস্ত হয়ে পড়লেন, কিভাবে জাতিকে পরিবর্তন করা যায়, কিভাবে মানব জাতিকে সভ্যতায় ফিরে নিয়ে আসা যায়। এরকম চিন্তা করতে করতে কেতাবুল ওহী পড়ে দেখবেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী নাযিল হতো, তার রাত্রিবেলায় স্বপ্নে যা দেখতেন দিনের বেলা দিবালোকের ন্যায় তাই স্পষ্ট হয়ে যেত। এমন একটা সময় রাসূলের কাছে নির্জনতা, একাকিত্ব তার পছন্দনীয় হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্বের জন্য গারে হেরাকে পছন্দ করে নিলেন। অনেক লম্বা কথা। রাসূলের উপরে প্রথম যখন ওহী নাজিল হলো, আমরা শিক্ষিত ভাইয়েরা সকলেই কম বেশি আমরা জেনে থাকি, রাসূলের উপরে প্রথম যেই বাণীটা নাজিল হলো সেই বাণীটার অর্থ হলো ইকরা, হে নবী আপনি পড়ুন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আর জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম বাণী ইকরা, হে নবী আপনি পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে জিবরাইল আলাইহিস সালাম অনেক আলিঙ্গন হয়েছে, অনেক বুকে চাপ দিয়ে ধরেছিলেন, প্রথম বলতে পারেননি, সেদিকে আমি যাচ্ছি না। আমি বলতে চাই প্রথম যেটা বাণী সেটা হলো ইকরা, হে নবী আপনি পড়ুন। কথা বলেন ঠিক বলছেন ঠিক? তাহলে আমাদের এই কোরআন নাজিল হওয়ার প্রথম বাণীর পূর্বে আমাদের নামাজ যেভাবে পড়ি, রোজা যেভাবে করি, এভাবে নামাজ, রোজা, হজ, যাকাত কিছুই ছিল না। কথা বলেন ঠিক না ঠিক? ভাইরা আমার, তাহলে প্রথম বাণী হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, হে নবী আপনি পড়ুন। তাহলে নামাজ রোজা ফরজ যেমন, তার সে কোন দিক থেকে ফরজের দিক থেকে কোরআন পড়া ফরজ যেটা কোন অস্বীকার করার সুযোগ আছে নাকি? আপনি একটা বার হিসাব করুন, যে যেরকমের নামাজ পড়ি, সাপ্তাহিক নামাজি হোক, বাৎসরিক হাজিরা দেওয়া হোক, অথবা পাঁচ ওয়াক্ত নামাজি হোক, যে রকমের নামাজি হোক না কেন, আমাদের সমাজে তিন কিসিমের নামাজি আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? হয়তোবা মসজিদ কমিটির বড় চেয়ার, যে কারণে মাঝে মধ্যে সপ্তাহে দেওয়ার আগে চেয়ারের ভয়, জোরে বলেন চেয়ারের ভয় না না হয়? তারপরে এমন ব্যক্তি আছে যেই ব্যক্তি সপ্তাহে হাজিরে দেয় না, বছরে ঈদগাহ মাঠে যায় বড় চেয়ার নেওয়ার জন্য। আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভাই ঠিক? আবার এমন ব্যক্তি আছেন পাঁচ ওয়াক্ত নামাজ তারা আদায় করে, আদায়ের মাধ্যমে তারা শেষ করে না, গভীর রাতে আল্লাহ দরবারে রোনাজারি করে, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে যেরকমের নামাজি হই না কেন, আমি নামাজে কি পড়লাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই কোরআন নাজিল হয়েছিল প্রথম বাণী হলো ইকরা। তাহলে বোঝা গেল সবচেয়ে বড় ফরজ হলো এই কোরআন পড়া। কথা বলেন ঠিক বলছেন ঠিক? আমাদের সমাজে কিছু মানুষ আছে, বলে কি জানেন, কয় জানার নাম ইসলাম নয়, মানার নাম ইসলাম। কথা বলেন, বলে কি বলে না? জোরে বলতে হবে, বলে কি বলে না? আচ্ছা বলেন তো, আমি জানি না পাঁচ ওয়াক্ত নামাজের কিভাবে আদায় করতে হয়, আমি জানি না। নামাজে দাঁড়াইতে হলে তো কমপক্ষে আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বাঁধতে হবে, ঠিক না বে ঠিক? আমি জানি না সূরা ফাতিহা কিভাবে করতে হয়, আমি জানি না যে উযু কিভাবে করতে হয়, তাহলে কেমনে সম্ভব? জানার নাম ইসলাম নয়, মানার নাম ইসলাম, এটি সঠিক কথা নয়। যদি তাই হইতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রথম বাণী ইকরা করতেন না। কথা বলেন ঠিক বলছেন না বে ঠিক? ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম ওহী নাযিলের বাণী ছিল ইকরা। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে তামাম পৃথিবীবাসীর কাছে একটি জানায় দিলেন প্রশ্ন, ওগো নবীজি, তোমার উম্মতদেরকে তুমি জানায় দাও, যারা মনে করে জানা এবং মানা বা না জানা আর জানা সমান সমান কখনো এক হতে পারে না। আমার আল্লাহ বলছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন।
আল্লাহু আকবার। হে নবী আপনি বলুন, যে জানে আর যে জানে না সে কখনো এক হতে পারে ভাই? জোরে বলেন, জোরে বলেন, পারে? আমি বলি যে কথাটা এভাবে বলতে চাই, আপনার সন্তান আপনি ডাক্তার বানান কোনো আপত্তি নাই, আপনার সন্তানকে মাস্টার বানান কোনো আপত্তি নাই, আপনার সন্তানকে আপনি ইঞ্জিনিয়ার বানান বা যেই বানান আমার কোনো আপত্তি নাই। আপত্তি একটা জায়গায়, যদি আপনি বাবা হয়ে আপনার জন্য মারা যাওয়ার পর নাজাতের রাস্তা করতে চান, তাহলে নিঃসন্দেহে আপনার সন্তানের ভিত্তি হতে হবে কোরআন দিয়ে। আওয়াজ দিয়ে বলেন, ঠিক বলছি না বেঠি? কারণ আমি ইমাম সাহেব, আমি বক্তা হুজুর বা আমার এই প্রিন্সিপাল হুজুর, আমার হুজুর দোয়া করলে কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু রাসূল বলেছেন যখন কোন সন্তান মৃত্যু মায়ের জন্য বাবার জন্য দোয়া করে, রাসূল বলেছেন এই বান্দার দোয়া কোনো ব্যারিকেড নাই, সরাসরি আল্লাহ কবুল করেন। চিৎকার দেবেন আল্লাহু আকবার। তাহলে আমার নিজের জন্য আমি বাঁচতে চাইলে আমার সন্তানকে কমপক্ষে দিনী শিক্ষা দিয়ে ভিত্তিটা মজবুত করা দরকার। যদি ভিত্তি মজবুত না হয়, বুঝেনি তো, ভিত্তি মজবুত না হলে ওই বিল্ডিং পড়ে দেওয়ার সম্ভাবনা। তাহলে আমরা আদর্শ নেব বিশ্বনবীর। কেন আদর্শ নেব? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আহজাবে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ। আল্লাহু আকবার। কত সুন্দর ওয়াজ আল্লাহ করে দিয়েছেন। আল্লাহ বলছেন, হে নবী তুমি তাদেরকে বলে দাও যারা আমি আল্লাহর সন্তুষ্টি পেতে চাই। সুবহানাল্লাহ পড়বেন না? লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহর রেজামন্দি চায়, আল্লাহর সন্তুষ্টি পেতে চায়, এবং ওয়াল ইয়াউমিল আখির, এবং পরকালে নিরাপত্তা চায়, পরকালে কল্যাণ চায়, এবং সেই সাথে শেষের যিনি কথা ও যাকারুল্লাহ কাসীরা, যা আল্লাহকে অধিক হারে স্মরণ করে। এই তিন ধরনের মানুষ যারা, তাদের আদর্শ হবে তিনি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তিনি হলেন আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন। চিৎকার দেবেন আল্লাহু আকবার।